আগুনে একটি বাড়ির দুটি শোয়ার ঘর পুড়ে ছাই। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে শামসি গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে বুধবার রাত 9টা নাগাদ। আগুন লাগার বিষয়টি চাউর হতেই গ্রামবাসীরা ছুটে এসে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। এদিকে খবর পেয়ে মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে চাঁচল দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার প্রকৃত কারণ এখনো জানা যায়নি। পঞ্চায়েত সদস্যা লুৎফা বিবি স্বামীর নজরুলের অভিযোগ, ওই বাড়িতে কোনো বিদ্যুৎ সংযোগ নেই, নেই রান্নার জন্য কোনো উনুন বা গ্যাসও। তারপরও কিভাবে আগুন লাগলো তা কিছুই বোধগম্য হচ্ছে না। তার সাফ দাবি, কেউ বা কারা আগুন লাগিয়ে চম্পট দেন। ঘটনার পুরো বিবরণ জানিয়ে শামসি পুলিশ ফাঁড়িতে লিখিতভাবে জানানো হয়েছে। যদিও পুলিশ অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছেন। দমকল সূত্রে জানা গিয়েছে, বাড়ির মালিকের নাম লুৎফা বেবি। তিনি শামসি গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, কংগ্রেস। আগুনে বাড়ি থেকে কোনো কিছুই বের করা যায়নি। বিছানা, কাঁথা, খাট, চৌকি, কাঠের আসবাবপত্র, জামা কাপড় থেকে শুরু করে কোনো কিছুই বের করা সম্ভব হয়নি। বাড়ির বাক্সে জমানো ছিল নগদ 1,20,000 টাকা, সেটাও পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়াও বাক্সে ছিল 2 ভরি সোনার অলংকার সহ 10 ভরি মতো চাঁদির অলংকার, সেগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। সব মিলিয়ে ক্ষয়ক্ষতি প্রায় 3 লক্ষাধিক ওপরে হবে বলে তার দাবি। Bureau report, Hind news.
আমরা বাড়িতে কেউ ছিলাম না।
আচ্ছা।
তারপরে একজন যে জানার ইয়াতে থেকে ই করছে, যে ডাক দিছে যে বাড়ি জ্বলছে ওখানে। তারপরে আমরা দৌড়িয়ে আসছি তো দেখছি যে বাড়ি ধাঁ ধাঁ করে জ্বলছে। আমরা কিচ্ছু বাঁচাতে পারিনি। আমার অনেক জিনিস ছিল।
কি কি ছিল?
শকেস, মিটকেস, খাট, বাক্স, আলনা, টেবিল, ফ্রিজ, বড় টিভি ছিল, অনেক আসবাবপাতি ছিল, যত সংসারের জিনিস লাগে, বাসন কুসন।
আচ্ছা।
সব ছিল আমার।
কিভাবে আগুনটা লাগলো?
31,000 টাকা ছিল, সোনার গয়না ছিল, একটা কানের, একটা পায়ের, সব গলে গেছে। আমার কিচ্ছু আমি পাইনি। আমার পাঁচ পাঁচটা ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কি করে খাবো?
হ্যাঁ, বলছি
কে করলো এরকম আমি কিছুই জানি না।
কিভাবে আগুনটা লাগলো?
কিভাবে লাগলো, কে লাগালো আমরা তো দেখিনি।
ও, ইলেকট্রিক ছিল বাড়িতে?
এসে দেখি না, বাড়িতে ইলেকট্রিক ছিল না।
কিছুই ছিল না ইলেকট্রিক?
না, কোনো গ্যাস ছিল না, কোনো কিছুই ছিল না। একটা যে দেশালাই ছিল তাও না।
তার মানে কেউ লাগিয়েছে আগুনটা?
কেউ লাগিয়েছে।
আচ্ছা।
কে লাগিয়েছে তো আমরা দেখিনি লাগাতে।
ও,
কি করে খাবো আমি পাঁচটা বাচ্চা নিয়ে? আমার পাঁচটা মেয়ে ছোট ছোট।
আপনার নাম? আপনার নাম?
দেবী খাতুন।
বাড়ি?
বাড়ি ভগবানপুর।